নমস্কার, বর্ণময় বাংলার সকল দর্শকবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি জ্যোতিষাচার্য শ্রীপদ ভট্টাচার্য। আমি আজকের আলোচনায় বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠানে আপনাদের কাছে এসেছি। এই আগামী 2024 সালে কন্যা রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন, কিভাবে তারা নিজেরা বছরটি কাটাবেন, সেই আজকের আলোচনায় আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই অনুষ্ঠান শুরু করার আগে প্রথমেই আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠান। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেবো মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কন্যা রাশির জাতক জাতিকাগণ, আপনাদের জন্য একটি সুখবর। 2024 সালে আপনাদের কিন্তু প্রতিভা বিকাশের জন্য মহা সুযোগ নিয়ে এসেছে। তাই আপনার জীবনে সেই শুভক্ষণকে কাজে লাগাতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এক মহাভাগ্যবান যোগ কিন্তু 2024 সালে আপনার রাশিচক্রে তৈরি হচ্ছে। আপনার ভাগ্যপতি গ্রহ শুক্র ও কর্মপতি গ্রহ বুধ একত্রে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং আপনার কর্মভাব অর্থাৎ দশম ভাবকে কিন্তু দৃষ্টি প্রদান করছে। ফলে আপনার জীবনে কর্মের এক আমূল পরিবর্তন কিন্তু এই 2024 সালে আপনার জীবনে ঘটতে চলেছে। ফলে যারা এখনও কর্মের প্রচেষ্টা করছেন, যারা এখনও বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন, তাদের জন্য সুখবর, তারা কিন্তু অবশ্যই এই বছরে কর্মপ্রাপ্তি তাদের হবেই। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু একটি কর্মপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা আজ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, তাদের কিন্তু বিদ্যা এবং বিভিন্ন প্রতিযোগিতায় কিন্তু তাদের একটু অসফলতা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ছাত্রছাত্রীরা কিন্তু পড়াশোনায় মনোযোগ দেওয়া একটু দরকার, না হলে কিন্তু পরীক্ষায় সাফল্য লাভ সেভাবে হবে না। এবং যারা বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় দিচ্ছেন তাদের কিন্তু ফল আশা অনুরূপ হবে না। ছাত্রছাত্রীদের জন্য 2024-এ আরও পরিশ্রম করার জন্য আমি পরামর্শ তোমাদের দিচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা এতদিন বিবাহের জন্য অপেক্ষা করছিলেন তাদের কিন্তু বিবাহ এই বছরে হওয়ার এক সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবী যারা আছেন তাদের কিন্তু পদোন্নতি ঘটবে এবং তারা বিভিন্ন জায়গায় বদলি বা কর্মস্থান পরিবর্তন বা একটি নতুন কর্মের সন্ধান তাদের কিন্তু এই বছরে হবার যোগ আছে।
এবং বিশেষত অগস্ট থেকে নভেম্বর মাস হচ্ছে আপনাদের গোল্ডেন টাইম। এই অগস্ট থেকে নভেম্বর মাসে কিন্তু আপনারা যে কোনো কিছু শুরু করবেন ভাবছেন, সেগুলো শুরু করতে পারেন। আপনাদের সাফল্য, আপনার চাবিকাঠি কিন্তু আপনার হাতের মুঠোয় থাকবে। ব্যবসায়ীদের জন্য বলছি, এই বছর ব্যবসায়ীদেরও কিন্তু অত্যন্ত লাভের সম্ভাবনা কিন্তু আছে। তবে যে কোনো বিষয়ে, বিশেষত ব্যবসায়ীরা বা পারিবারিক যে কোনো কিছু, যে কোনো বিষয়ে, সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো বিষয়ে সিদ্ধান্ত কিন্তু হটকারিতাভাবে নেবেন না। যে কোনো হটকারিতাভাবে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনার সমস্যা কিন্তু আরও বাড়বে এবং মানসিক অস্থিরতা এবং বিচার বুদ্ধিতে কিন্তু স্থিরতা থাকবে না। তাই হটকারী সিদ্ধান্ত কিন্তু কখনোই নয়। পরিবারের মধ্যে কিন্তু একটু উত্তেজনা বৃদ্ধি ও ঝগড়া ঝাঁটি ইত্যাদি সম্ভাবনা থাকবে। আপনার কিন্তু ক্রোধ অত্যধিক বৃদ্ধি হবে। তাই যে কোনো বিষয়ে একটু পরামর্শ মেনে এগিয়ে চলার চেষ্টা করুন। এছাড়া যাদের বাড়িতে বৃদ্ধা মা আছেন, মায়ের কিন্তু স্বাস্থ্যের অবনতি এই কন্যা রাশির জাতক জাতিকাদের হবে। মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে। আবারও বলছি, মার্চ থেকে এপ্রিল মাস একটু সতর্ক থাকুন। আর্থিক অবস্থা অনুকূল খুব একটা হবে না, তবে হঠাৎ করে কিন্তু যে কোনো বিষয়ে একটি অর্থ প্রাপ্তির কিন্তু বা কোনো মূল্যবান কোনো বস্তু প্রাপ্তির কিন্তু যোগ এই বছর থাকবে। বিদ্যার্থীদের তো আগেই বলেছি, তারা পড়াশোনাতে একটু মনোযোগ অবশ্যই দিতে হবে এবং বিদ্যা লাভ কিন্তু বাধা বিঘ্নের মধ্যে দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এছাড়া আরও যারা বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের কিন্তু সমস্যা এবছর কিন্তু একটু সমস্যা আরও বাড়বে। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু সমস্যা বৃদ্ধি হবে। এছাড়া আর কোনো নতুন করে সমস্যা সৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা নেই, তারা সেই জন্য ভয় পাবেন না। আমি অবশ্যই আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা এগিয়ে চলুন, পরামর্শ মেনে অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজেরা নিজেদের জীবনে এগিয়ে চলুন, আপনাদের সফলতা অবশ্যই আসবে। তাই যারা ভাবছেন যে কি করলে নিজেরা সৌভাগ্য আরও বৃদ্ধি করবেন বা এই সমস্ত খারাপ সময়কে কিভাবে কাটাবেন, তাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ একটি প্রতিকার। যে প্রতিকারটি করলে আপনার সামাজিকভাবে এবং মানসিকভাবে উভয়ই আপনি ভালো থাকবেন এবং সামাজিক একটা প্রতিষ্ঠাও আপনি পাবেন বা সমাজে আপনার একটি সুনামও বৃদ্ধি হবে। আপনারা প্রতি বুধবার যত বাড়ির কোনো শিশুদের হোক বা পাড়ার বাচ্চাদের হোক, যে কোনো অবস্থায় শিশুদেরকে কোনো কিছু উপহার দিন, চকলেট দিন, যা কিছু, মোট কথা শিশুদেরকে আনন্দ প্রদান করুন। এই শিশু কিন্তু আমাদের জ্যোতিষের পরিভাষায় বুধের প্রতীক। আমাদের বুধ গ্রহের প্রতীক কিন্তু শিশুরা, কারণ বুধকে বলা হয় বালক স্বভাব। এই বুধের প্রতিকারের জন্য শিশুদেরকে আপনারা আনন্দ প্রদান করুন এবং প্রতি শনিবার সন্ধ্যার সময় পিপুল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালুন। আবারও বলছি, প্রতি শনিবার পিপুল গাছের নিচে শনিবার দিনে সরিষার তেলের প্রদীপ জ্বালুন। আপনার সমস্ত অশুভ সময় কিন্তু খুব সহজেই অতিবাহিত হবে এবং সমস্ত বাধাবিঘ্ন জীবন থেকে খুব সহজেই দূরীভূত হবে। তাই এই যে সমস্ত গোল্ডেন টাইম নিয়ে বললাম, এগুলোকে এই সময়কে যে কোনো ভালো কাজ শুরু করুন। মহাভাগ্যবান যোগ, মহা সুযোগ আপনাদের জীবনে অবশ্যই আসছে। তাই এখানেই শেষ করছি বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠান। 2024 সালে আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। যাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকতে পারে, কিছু জানার জন্যে নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা চাইছেন সরাসরি আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমাকে প্রতি শনিবার পেয়ে যাবেন রাসবিহারীতে, আর প্রতি সোম বুধ শুক্র নিজ বাসভবনে আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। আমি আছি আপনাদের সেবায়, সর্বদাই আমি আপনাদের সেবায় নিযুক্ত থাকব। তাই এখানেই শেষ করছি বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠান। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।